একটা সুন্দর সকালের মাধ্যমে একটা সুন্দর দিন শুরু হয়, তারপরে সারাদিন কত কর্মব্যস্ততা। সকালবেলায় সুন্দর এক কাপ গরম চা দিয়ে শুরু হয় আমার সকালটা, তারপরে সারাদিনের কত কিছু কাজ। বিয়ের পর আর বাচ্চা হওয়ার পরে একটা মেয়ের জীবনে কিন্তু অনেক কিছুই পরিবর্তন ঘটে। সকালবেলায় ঘুম থেকে উঠে আগে যেমন চা খেয়ে তারপর বসে থাকতাম, আর এখন সকালবেলা ঘুম থেকে উঠেই কত তাড়াতাড়ি কত কাজ করা যায় এটাই শুরু হয়ে যায়। সকালবেলা উঠেই ওদের রেডি করতে হয়, স্কুলে পাঠাতে হয়, তারপরে স্কুলে দিয়ে এসে বাসার সব কাজ করতে হয়। যে এ যেন একটা চাকরির চাইতে কোনো অংশে কম না। চাকরি করলেও একটা ছুটি আছে, কিন্তু এই চাকরির কিন্তু ছুটি নেই কোনো। আমি সেদিন বাসায় চলে এসে রান্না বাড়ার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আমি মুরগি এনেছিল, অনেকগুলো মুরগি, তাই কেটে ফ্রিজে রেখে তারপরে রান্না চড়িয়ে দিয়েছি। আবার স্কুল থেকে ওদের আনতে যেতে হবে। তো আমি সেদিন কাঁঠাল বিচি দিয়ে ডাল রান্না করেছিলাম আর মুরগির মাংস রান্না করেছিলাম। মাঝখানে ওদের ছোটোবেলার কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এই ছবিগুলো দেখলেই আমার ওদের ছোটোবেলার কথা মনে পড়ে, কত তাড়াতাড়ি যেন ওরা বড় হয়ে যাচ্ছে। আমি ওদের মাঝে মাঝেই বলি যে আস্তে আস্তে বড় হও, কারণ এই শৈশবটা কিন্তু আর ফিরে আসবে না। আমার ছোটোবেলাটা কত সুন্দর কেটেছে, আমি কিন্তু আর শৈশবটা ফিরে পাইনি। অনেক মিস করি সেই ছোটোবেলার দিনগুলা। ওদেরও তাই বলি যে এই যে সুন্দর সময়গুলো চলে যাচ্ছে আর কখনো ফিরে পাবে না, তাই আস্তে আস্তে বড় হও। মানুষের জীবনটা কতই অদ্ভুত, তাই না? কত সুন্দর ছোট্ট একটা চক্রের মাধ্যমে জীবনটাই শেষ হয়ে যায়। আমি যখন প্রথম বিয়ে হলো রান্নাবাড়া কিছুই পারতাম না, আর এখন দুই বাচ্চার মা হয়ে গেছি, কত সুন্দর সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে সংসার করতেছি। একদিন হয়তো বা জীবন ফুরিয়ে যাবে। মানুষের জীবনে বা আমাদের জীবনে প্রতিদিন কিন্তু কত ঘটনা ঘটে, সব কিছু কিন্তু শেয়ার করা হয় না। তারপরও যতটুকু মনের ভাব প্রকাশ করা সম্ভব ততটুকু আপনাদের সাথে শেয়ার করি। ভালোই লাগে আপনাদের সাথে এই কথার মাধ্যমে মনের ভাব প্রকাশ করতে। সামনে ঈদ, আপনাদের জন্য অগ্রিম ঈদের শুভেচ্ছা। আপনারা সবাই পরিবারের সাথে সুন্দরভাবে ঈদটা কাটান, এই দোয়াই করি আপনাদের জন্য। আপনারাও সবসময় আমার পরিবারের জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন, যাতে এভাবে আমরা সবসময় হাসি খুশি থাকতে পারি। প্রত্যেকটা মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকবেই, কারণ কোনো মানুষই কষ্ট বা আপস অ্যান্ড ডাউন ছাড়া নেই। তবে পরিবারের সাপোর্ট কিন্তু তাদের খুবই প্রয়োজন বা আমাদেরও প্রয়োজন। পরিবারের সাপোর্ট ছাড়া আমরা কোনোভাবেই কোনো মোকাবেলা করতে পারবো না। আমি আমার বাচ্চাদের সবসময় একটা কথা শেখাই যে টাকা পয়সা এগুলো হচ্ছে মেন না, একটা মানুষের জীবনে মেন হচ্ছে মনুষ্যত্ব। প্রথমে একটা মানুষকে মানুষ হতে হবে, তার মেন্টালিটিটা পরিবর্তন করতে হবে। বর্তমান সময়ে অনেকেই মানুষ, কিন্তু তার ভিতরে মনুষ্যত্বটা নেই। যাই হোক, অনেক কথাই বলে ফেলছি। আজকে রান্না ভিডিও পোস্ট করেছি, কিন্তু আপনাদের সাথে আমার মনের কথাগুলি শেয়ার করেছি। আপনারা অবশ্যই আমাকে সব ভিডিওতে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া তো আমি কোনো কিছুই করতে পারবো না। তো এখন থেকে আপনারা সবাই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাকে সব সময় সাপোর্ট করবেন। ভিডিওগুলো দেখার জন্য আপনাদের ধন্যবাদ।